कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে অনেকটা ধৈর্য নিয়ে। ধৈর্য না থাকলে তো হবে না বলো। এর আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম একটা কলার মোচা চুরি করে এনেছি, তো সেই মোচাটা দিয়েই কিন্তু দারুণ একটা রেসিপি বানিয়েছি। তো আমার তো আর রেসিপির চ্যানেল নয়, সেইভাবে শেয়ার করিনি, যতটুকু পেরেছি করেছি, তোমরা দেখে নিও। এখানে দেখো দেখাচ্ছিলাম প্রেশারের মাথার ওই সিটির মাথায় যে থাকে না নাট বল্টুটা, আমার বাহন সোনা কোথায় নিয়ে ফেলে দিয়েছে খুঁজেই পাচ্ছি না আর। তো ওই যে বললাম শুরুতেই একটা কথা, ইচ্ছে আর ধৈর্য এই দুটোই থাকতে হবে। তো ইউটিউবে এসেছিলাম ইচ্ছে করেই, তো ইচ্ছে করে এসেই এখন ধৈর্যের বাঁধ একদম ভেঙে যাচ্ছে। তো আমরা কিন্তু প্রত্যেক সময় প্রত্যেককে বলে থাকি ধৈর্য ধরো, ধৈর্য ধরো। তো ধৈর্য আর কত ধরবো আমরা সবাই বলো তো? ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, তাই না বলো? কারোই আর ধৈর্য কুলাচ্ছে না। তার জন্যই কিন্তু আমি বলেছি, যাদের ধৈর্য আছে থাকো, যাদের ধৈর্য নেই তারা বনবাসে চলে যাও। তো অনেকেই কিন্তু বনবাসে চলে গেছে, সবাই যেন অনেক কাছের লোক, ভালোবাসার লোক, তাদের কিন্তু আর দেখা নেই, কোথায় যেন হারিয়ে গেছে খুঁজেই পাচ্ছি না কোন বনবাসে চলে গেছে তারা। তো এবার মনে হয় আমারও বনবাসে যাওয়ার পালা হয়ে এসছে, সামনেই চলে এসছে দিন। আর ধৈর্য নেই, একদম ধৈর্য হারা হয়ে গেছি, আর কুলাতে পারছি না, কিছুতেই কিছু হচ্ছে না। সবাই জানি আমরা একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, শুধু তো ভিডিও তৈরি করা নয় গো, ভালোবাসার মানুষদের পাশেও যেতে হয় সময় মতো, তাই না? না গেলে তো হবে না, তাই না? তো সেটাই বললাম, ধৈর্যের বাঁধ একদম ভেঙে গেছে। তবে যাদের এখন বলবো, যারা যারা নতুন এসছো, তোমাদের যদি ধৈর্য থাকে তাহলে ইউটিউবিং করতে এসো, ধৈর্য না থাকলে কিন্তু ভুল করেও এসো না, অনেক পস্তাবে। দেখো না, যতটুকুই এসেছি না পারছি ছেড়ে যেতে, না পারছি টিকে থাকতে। তো আমার পরিস্থিতি কিন্তু এই রকমটাই হয়ে গেছে। তো ইউটিউব করতে গেলে না অনেকটা ধৈর্যর দরকার। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এভাবেই পাশে থেকো। অথচ কি বলবো তোমাদের পাশে থাকতে, আমি তো ঠিকঠাক থাকতেই পারছি না আগের মতো, শরীরও সাথ দিচ্ছে না, শরীরটা খুবই অসুস্থ। ওই যে অনেকটা ধৈর্য নিয়ে এসেছি বললাম যে, জানো না কি হচ্ছে আমার। হ্যাঁ, গত ব্লগে আমাকে বলেছিল সুব্রত সুখী ব্লগ থেকে বোন যে দিদি ভাই তোমার মনে হয় অ্যান্টিবায়োটিক খেয়ে গ্যাস হচ্ছে। তো আমারও তাই মনে হচ্ছে, প্রচুর অ্যান্টিবায়োটিক দিয়েছে, 3 রকমের ওষুধ দিয়েছে আমাকে, 3টাই কিন্তু ট্যাবলেট। সকাল থেকে ভালোই থাকছি, গ্যাসের ওষুধও দিয়েছে, দুপুরে খাওয়া দাওয়ার পরেও ভালোই আছি আর কি। ঠিক সন্ধ্যের দিক থেকে এমন পেটটা ফুলে যায়, এমন অস্থির লাগে, আমার যেন কিছুই ভালো লাগে না। বাধ্য হই বমি করতে, গলায় আঙুল দিয়ে বমি করে ওই যে মাথার যন্ত্রণা উঠে যায়, চুপচাপ শুয়ে থাকি জানো। কটা দিন থেকে এরকমই হচ্ছে। তো সংসারে কাজকর্ম টুকিটাকি করে নিচ্ছি এখন। 2-4 দিন থেকে তো মাও আছে মেয়েও আছে, ওরাও করছে, তবে রান্নাটা তো আমাকেই করতে হবে। তার কারণ তোমাদের দাদাভাই কারও হাতের রান্না পছন্দ করে না, এটাই হলো বাস্তব কথা। নিজের মেয়েরটাও নয়, আমার মতো নাকি তার হয়ই না। যদি মেয়েও রান্না করে, যদি বলি আমি রান্না করেছি, তাও খেয়ে বুঝে যায় না তুমি এটা করোনি, তো এইরকম। তো কড়াইটা দেখতে পাচ্ছ কালো কুচকুচা, ওটা কিন্তু লোহার কড়াই, ছোট্ট একটা কড়াই। তো ওটাতে আমার মেয়ে না পিঠা ভেজেছিল, সেটা আর শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তো ওটাতে তেল ছিল, ওই তেলটা দিয়েই আমি পরের দিন সকালে ভাজাভুজিগুলো করে নিয়েছি আর কি। তো এটা ছিল গতকালকের ভিডিও আর কি। তোমরা এই যে যখনই বলবো না চলে যাব এখান থেকে, তখনই যেন মনটা একদম ঘুরে যায়। এত সুন্দর সুন্দর কয়েকটা কমেন্ট পেয়ে যায় না, মনটাই ঘুরে যায়। তো সেই মতোই আর কি। তো কি করব, ধৈর্য এখনও ধরে আছি, জানি না কি হবে, আর কয়দিন ধৈর্য ধরতে পারবো। আমার মনে হয় না এখানে থাকা হবে বলে। দেখো এত কষ্টের পরেও যদি কিছু না হয় বলো, সেখানে তো ধৈর্য হারিয়েই যায়, তাই না বলো? এটাতে কিন্তু কারও দোষ নয়, এটা নিজের ভাগ্যের দোষ। ওই যে আমি সব সময় বলি, যতদিন আমাদের ভিডিওতে সাধারণ ভিউয়ার্স আসবে না, ভাইরাল হব না, ততদিন তো আমাদের কোনো সময়ই কিছু হবে না। আমরা আর কটা মানুষ আছি, আমরা দিনে দেখলে কটা বন্ধুর ভিডিও দেখতে পারি বলো? সংসার সামলে কাজকর্ম করে নিজের ভিডিও তৈরি করে পারি? পারি না তো। আমি তো দেখো না এখন ভয়ে দিচ্ছি, মিথ্যে কথা একদম বলবো না। সকাল থেকে এই পর্যন্ত আমি কারো ভিডিও ক্লিক করতে পারিনি কাজকর্ম করে। এই যে এখন খাওয়া দাওয়া করে দুপুরবেলা যখন শোবো, শুয়ে শুয়ে তারপরে কিন্তু একদম চালু থাকবে ভিডিও। তো চালু থাকে বলে অতক্ষণ বসে তো দেখতে পারি না, লাস্টের দিকে কিন্তু শুরু আর শেষটাই আমি লিখে দিই। তো সেই মতো সবারই কিন্তু প্রত্যেকেরই, তাই বললাম যারা নতুন এসছো তোমাদেরকে বলছি, নতুন বন্ধুরা যদি ধৈর্য থাকে তাহলেই এসো, না হলে কিন্তু ইউটিউবিং করতে এসো না। অনেকটা ধৈর্য, অনেকটা পরিশ্রমের কাজ, অতটাও শর্টকাট নয়। যখন প্রথমে আমি ইউটিউবে এসেছিলাম, আমি বুঝতেই পারিনি যে ভিডিও করব, ছাড়বো, ওটুকুই শুধু জানতাম জানো। এই যে সবার ভিডিও দেখতে হয়, বন্ধুরা আসবে তাদেরকে সাব করতে হয়, কমেন্টে রিপ্লাই দিতে হয়, ভিডিও দেখে কমেন্ট করতে হয়, এগুলো আমার মাথায়ই ছিল না। তো এগুলো আর কি দেখে দেখে শিখেছি আর কি।
তাই বলবো তোমরা কিন্তু না বুঝে শুনে এসো না। আর এখানে দেখো, ওই যে বললাম না কলার মোচার একটা দুর্দান্ত রেসিপি করেছি। আমার তো আর রান্নার চ্যানেল নয়, তাই সেইভাবে গুছিয়ে করলামও না আর বললামও না তোমাদেরকে, যতটুকু পেরেছি শেয়ার করেছি। তোমরা যারা দেখেছো প্রথম থেকে তারা নিশ্চয়ই বুঝে যাবে। একবার এভাবে করে খেয়ে দেখো, সত্যি বলছি খুব ভালো লাগে। মাছের ঝোলকেও কিন্তু হার মানাবে এই তরকারিটা। তো নিরামিষ করেছিলাম, পেঁয়াজ রসুন আমি কখনোই এই তরকারিটাতে পেঁয়াজ রসুন দিই না। আর গতকাল তো শনিবার ছিল আমাদের নিরামিষ, তো ওই তো নিরামিষটাই রান্না করে নিয়েছি আর কি। আমার মেয়েও খেয়েছে, মা খেয়েছে, আর আমার বান্ধবীকেও দিয়েছি, আমার বান্ধবীও খেয়েছে, বলেছে ভালোই হয়েছে। তো আমার বান্ধবী আর আমি, আমরা তো দুজনে গিয়েছিলাম। তো মোচাটা যেহেতু এনেছি, বান্ধবীকে না দিয়ে খাবো কি করে বলো তো? আমার বান্ধবী তো প্রথমে কিছুই বলবে না, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে বলবে কি গো খেয়ে নিলে, আমাকে দিলে না। তো অনেক নতুন বন্ধু এসছো, অনেক কাজের চাপে আছি, তার মধ্যে শারীরিকটা মানে শরীরটাও ভালো নেই, যে বান্ধবীকে দিয়ে দিলাম, শরীরটাও ভালো নেই, তো আমার যেতে একটু দেরি হচ্ছে বা ভুলে যাচ্ছি এরকম। তো তোমরা প্লিজ একটা নক করে দিও আমাকে, আমি একটুও খারাপ পাবো না, নিশ্চয়ই যাব। একটুখানি ধৈর্য ধরে থেকে যেও। ওই যে শুরুতেই বললাম, ধৈর্য না থাকলে কিন্তু এখানে হবে না, ধৈর্যের হার একদমই মেনো না। ধৈর্য ধরে থাকতে পারলেই হবে, না হলে হবে না। তবে আমার তো ধৈর্য একদম শেষ হয়ে গেছে, আমার আর ধৈর্য নেই। আদৌ আমি এখানে থাকবো কি না সেটার কোনো ঠিক নেই আর কি। অনেকেই তো চলে গেছে, অনেক কাছের বন্ধু, অনেক মিস করি, তারা কিন্তু চলে গেছে, তাদের আর দেখা নেই। অনেকে তো আবার সেই অন্য পুরনো চ্যানেল ছেড়ে দিয়ে নতুন চ্যানেলও খুলেছ, তোমাদের জন্য অনেক আশীর্বাদ রইল, তোমরা উন্নতি করো, তোমাদের চ্যানেলটা যেন গ্রো করে এটাই চাইবো। এত কষ্ট করে একটা চ্যানেল ছেড়ে আবার একটা চ্যানেলে এসছো, অনেকটা ধৈর্যের দরকার, তোমরাও জানো এটা। তো আমি আর থাকতে পারবো বলে আমার মনে হয় না। কষ্ট কোথায় হয় জানো? খুব ভালোবাসার মানুষগুলোকে ভিডিওগুলো দেখে যখন মিষ্টি করে কমেন্ট একটা না করতে পারি, মনে খুব লাগে জানো তো, খুব খারাপ লাগে। তো সেটাই আমি করতে পারছি না, সময় বলো, শারীরিক প্রবলেম বলো, যেটাই বলো, এসব কিছু মিলিয়ে আর কি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম ইউটিউব নিয়ে। আগে কিছুই জানতাম না, এখন অনেক কিছু জেনেছি। জেনেছি বলতে গেলে ওই যে ভিডিও দেখতে হয়, কমেন্ট করতে হয়, এগুলো কিছুই জানতাম না। জানলে আমি এখানে আসতামই না, এত কষ্ট জানলে। তো এটা ছিল গতকাল। গতকাল এই তো গ্রসারি টুকিটাকি এসেছে, এমন কিছুই আসেনি, দু চারটে জিনিসই। আর ওই যে অতগুলো প্যাকেট দেখতে পাচ্ছ, ওগুলো কি জানো? ওগুলো কিন্তু মেথি। তোমাদের দাদাভাই মেথি ভিজিয়ে জল খায় সকালবেলায়, তো অনেকগুলো মেথির প্যাকেট এনেছে।
আর রান্নাবান্নাগুলো তো টুকিটাকি তোমাদেরকে দেখিয়েই দিয়েছি। যখনই বলি এখান থেকে চলে যাব, মজার বিষয় কি জানো তো, সেই দিনই দেখবো দু চারটে এত মিষ্টি মিষ্টি কমেন্ট আসে, পরের দিন যেন আবার কমেন্টগুলো পেয়ে আবার ভিডিও করার অনুপ্রেরণা পাই। তো জানি না, এখনও বলছি না চলে যাব, আদৌ যেতে পারবো কি না সেটা জানি না, তবে ধৈর্যের বাঁধটা একদম ভেঙে গেছে, তার কারণ সময়ই পাচ্ছি না। তো এগুলো দেখো, এই যে আমার ওষুধ, এটা হলো এক রকমের, তিন রকমের ওষুধ। তো আগেই তোমাদের দাদাভাই এনেছে, সেগুলো খাচ্ছি। আবার অনলাইনে অর্ডার করেছে, তো কালকে কিন্তু এক রকমের ওষুধ এসছে, আরও দু রকমের আসেনি। তো এই যে দেখো এতগুলো ওষুধ খাই আর কি। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে কে বা কারা আছো আমি জানি না, যারাই আছো তাদের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। এটা দেখছো, ওই যে পাশের ঘরটা পরিষ্কার করতে অনেকেই দেখেছিলে, সেই ঘরে গতকাল সন্ধেবেলায় শুয়ে শুয়ে ভিডিওগুলো দেখছিলাম, ভালোবাসার মানুষগুলো গুছিয়ে কমেন্ট করব পারছি না, আমার বাহন সোনা এত অত্যাচার করছিল। তারপরে কিন্তু শুরু আর শেষই লিখে দিয়েছি। মি অ্যান্ড my twin বেবির ভিডিওটা অর্ধেক দেখেছি পুরোটাই, দেখার পর মানে কমেন্ট করতে যাব যে আর আধা হোক তারপরে করব, তখনই আমার বাহন সোনা ওখানে হাজির, এত চিৎকার করছিল আর কমেন্টই করতে পারিনি। এখন ওকে কি করব, মিউট বলে লিখে দিয়েছি, আদৌ কিন্তু মিউট ছিল না, কিন্তু ওই যে পরেরটুকু না শুনিনি আমি, সামনের দিকটা সম্পূর্ণই শুনেছি, সম্পূর্ণটাই দেখেছি। তো এক এক করে সবার ভিডিওগুলো এভাবেই ওয়াচ করেছি পাশের ঘরটাতে শুয়ে গিয়ে। তো ঠিক আছে, জানি না কার কেমন লাগলো ভিডিওটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার দ্বিতীয় দিন যদি ভিডিও আনতে পারি তাহলে নিশ্চয়ই তোমাদের সামনে আসবো। ততক্ষণে যেন টাটা।